গাইস কি বলবো তোমাদেরকে, আমি আমি মানে মনে করো না যে কয়দিন আগে বাইক চালাইছিলাম, তো বাইক চালানোর সময় মনে করো না যে একটা আন্টিকে আমি মেরে দিছিলাম, যার জন্য মনে করো না পুলিশ আমাকে থানায় নিয়ে আইছে। আর এখানে আমাকে এক বছরের সশ্রম কারাদণ্ড দিছে। আর এখানে আমার কাছ থেকে ভাই এক লাখ টাকা জরিমানা নিছে ভাই, সিরিয়াসলি। তো মনে করে না যে পুলিশের এত বড় সাহস, আমাকে পুলিশে জেলে নিয়ে এসে। তো এখন আমি মানে জেল থেকে বাইরে হই ভাই, এক বছর আমাকে জেলে থাকতে হবে। আর আমার সাথে মনে করে না যে একটা আঙ্কেল আছে, আর সামনে সামনে আমার সামনে ভাই দেখতে পাচ্ছ এখানে অনেকজন পুলিশ আছে। তো এখন মনে করেন এক বছর ভাই কবে শেষ হবে আমি জানি না, এক বছর আমাকে এখানেই থাকতে হবে আর কি। তো দেখি এক বছর কবে শেষ হয়।
এক বছর পর।
তো মনে করে না যে গাইজ অপেক্ষার পালা শেষ, এখন পুলিশের দিন আমি আমি মানে কি বলবো তোমাদেরকে, পুলিশের দিন গিয়ে আমি হারাম করে দেবো আর কি। তো এখন আমি একটা মনে করো না যে বাইক আনবো, মানে একটা বুলেট বাইক আনবো আর কি। তো এখানে বুলেট বাইক আনার জন্য এখানে আমাকে আর চারটা নাইন ডায়াল করতে হবে। আর দেখতে পাচ্ছি আমাদের কাছে একটা ব্ল্যাক বুলেট এসে পড়ছে। তো এই ব্ল্যাক বুলেটকে মনে করে না যে আমি এটার কালার চেঞ্জ করে মনে করে না যে আমি এটাকে মানে ইয়েলো করে দিছি আর কি। ইয়েলো না, এটাকে হোয়াইট করলে মনে হয় ভালো হচ্ছে, মানে কী বলবো তোমাদেরকে আমি, যাই হোক এটা ইয়েলোই করি ভাই, যাক ইউলি থাকুক। তো মনে করে না যে এটা ইউলো দিয়ে মনে করে না এখন আমি এটা দিয়ে চলে যাবো পুলিশ স্টেশন। আর আমার গায়ের একটু মানে ড্রেস আপ চেঞ্জ টেঞ্জ করি আর কি। মনে করে না যে পুলিশের জম যাচ্ছে এখন, মানে পুলিশের এখন মনে করে না যে বারোটা বাজে দিব আর কি। তো এখন মনে করে না যে আমার এই প্যান্ট এটা ঠিক আছে ভাই, প্যান্ট এটা ঠিক আছে। আর এখন আমি মনে করি না যে আমার ব্যাগটা, ব্যাগ লাগবে না গাইজ আমার, মনে করে না এখন আমি আমার, আমি কি বলবো তোমাদেরকে, আমি এখন ইমেল ভাই কি দেখতেছি আমি আসলে। তো যাই হোক মনে করেন এখন আমি বাইকে উঠবো, বাইকে উঠে মনে করেন না যে চলে যাবো আমি পুলিশ স্টেশন। আর পুলিশ স্টেশন গিয়ে পুলিশদের মনে করেন না যে আমি ভাতকে মানে কী বলবো, ভাতের ভাত খাওয়া হারাম করে দেবো আর কি পুলিশদের। তো এখন দেখি গাইজ মনে করে না এখন বাইকে উঠে পড়ছি, চশমা টশমা চোখে দিয়ে আর জুতা পায়ে দিয়ে আর প্যান্ট শার্ট গায়ে দিয়ে, আর বাইক নিয়ে চলে যাচ্ছি পুলিশ স্টেশনে। আর পুলিশ স্টেশন আমার সামনেই আছে। তো এক বছর পরে মানে এক বছর আগের সুদ আমি এখন মনে করেন না যে এক বছর পর নিব আর কি। তো পুলিশ স্টেশন চলে এসেছি। এখন মনে করে না যে এরা দেখলে আমাকে ভয় পেয়ে যাবে মনে হচ্ছে। তো এরা ভয় পেয়ে গেছে, মনে মনে ভাবতেছে যে ভাই ওদের জম চলে এসেছে। তো এখন একটু দৌড়ে দৌড়ে সামনে যাই। আর এখানে মনে করে না যে আমি স্টিকি বোম নিচ্ছি, আর পুরা স্টিকি বোম দিয়ে থানাটাকে একদম পুরো মানে ভর্তি করে ফেলবো। তো গাইজ মনে করে না যে এদের চাকরি কে দিছে রে ভাই, এ হচ্ছে অলি আর এ হচ্ছে সোহাগ। এদের চোখের সামনে আমি এখানে স্টিকি বোম লাগাচ্ছি, আর এরা মনে করে না যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। আর এখানে এই বিষয়টা আমি একটু স্কিপ করে দিচ্ছি। আর মনে করে না যে পুরো পুলিশ স্টেশন মানে আমি স্টিকি বোম দিয়ে ভর্তি করে ফেলছি। আর এখানে পুলিশের ওসি ফুসি মুসি সবাই এখানে বসে আছে। আর এরা ভাই কি বলবো তোমাদেরকে, এদের চোখের সামনে আমি ভাই স্টিকি বোম লাগিয়েছি, আর এরা মানে আমাকে কিচ্ছু বলেনি, মানে তোমাদের কি বলবে, আমাকে ভয় পাইছে আর কি। যাই হোক এখন মনে করে না যে আমি সব দেখতে পাইছো যে মানে সব ঠিকঠাক করে রাখছি, মানে গোসল করে ফেলছি এই স্টিকি বোম দিয়ে পুরো পুলিশ স্টেশনটাকে। তো এখন মনে করে না যে সিসিটিভিও আছে, তো আমি সব মনে করে না যে ভেঙে চুরে দিব আর কি। তোমাদেরকে কী বলবো আমি, মানে আমাকে একটা বছরের জেলের ভিতরে রাখছে, এটা সুদটা এখন আমি নিব। তো এখন মনে করে না যে পুরো পুলিশ স্টেশন আমি ব্লাস্ট করে দেবো, আমি একটু ভালোভাবে দাঁড়াই, তারপরে মনে করে না যে পুলিশ স্টেশনটা পুরো ব্লাস্ট করে দেবো। তারপর তোমাদেরকে আমি দেখাবো ভাই, তোমরা অনেক মজা পাবে। তোমরা ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি করে। আর এখন মনে করে না যে ভাই এখান থেকে ভিউটা নিলে খুবই ভালো হবে আশা করি। তো এখান থেকে ভিউটা নিলে ভালো হবে, বাট এখান থেকে ভিউটা নিব না আমি। তো ভাই এখান থেকে ভিউ নিলে তোমরা দেখতে পাবে না ভাই, তোমাদেরকে দেখানোর জন্য এত কিছু করতেছি। তো গাইস মনে করে না যে এখানে আমি মোবাইল ফোন নিয়ে নিছি, আর এখন ভাই আমি এটা অ্যাক্টিভেট করে দিয়েছি। আর ভাই সিরিয়াসলি ভাই দেখো পুরো পুলিশ স্টেশন একদম ভাই পুরো মানে ছাড় খার হয়ে গেছে। তো এখন আমি পুলিশ স্টেশনে একটু যাই, গিয়ে দেখে আসি মানে পুলিশ স্টেশনের অবস্থাটা কি। মানে এক বছর আমাকে জেলে রাখছে, এদের সুখটা এখন মনে করেন আমি নিয়ে নিছি, আমাকে অ্যারেস্ট রাখছে ভাই। সিরিয়াসলি এরা কি রে ভাই, এদের অবস্থা এমন কেন ভাই? ভাই এক অলি ভাই এখানে ভাই ভাসতেছে, আরেক সোহাগ এখানে ভাই কি করতেছে দেখো। আর ভাই পাগল ছাগল এরা সকলে মানে কি করতেছে একবার দেখো ভাই। আর এখানে মনে করে না যে এখানে সবাই মাটিতে শুয়ে আছে ভাই। আর এখানে ভাই শুধু বেঁচে আছে ওই ক্রিমিনালটা, যে বেটা আমার সাথে ভাই একটা বছর কাটাইছে আর কি। তো মনে করে না যে সব উধা হয়ে গেছে। আর এখন মনে করে না যে পুলিশ আমাকে তাড়ানো দিবে আর কি। আর মনে করে না যে ভিতরে বেটা আছে, এই বেটাকে আমি মেরে দেবো, কারণ এই বেটা ভাই পাপি, যেহেতু পাপ করছে তাই হেডশট দিব। তো দেখতে পাচ্ছ এখন ভাই হেডশট দিছি ভাই, সিরিয়াস এটাকে হেডশট দিয়ে মেরে দিছি। আর ভাই ওয়ান স্টার লেগে গেছে। তো মনে করে না যে আমি এখানে ক্রিমিনালকে মারছি ভাই সিরিয়াসলি, তারপরে পুলিশ আমাকে মারতেছে। আমি ক্রিমিনালকে মারছি, পুলিশের বাপের কিরে ভাই। তো মনে করে না যে পুলিশ চলে এসেছে। আর এখানে পুলিশ স্টেশনে পুলিশ ছিল মাত্র অল্প কয়েকজন। আমি এইজন মানে এই কয়েকজনকে মেরে আমার মনের মানে আগুন ফুরে নেয়। তো এখন মনে করে না যে যারা আসবে তাদেরকেই আমি মেরে দেবো, মানে আমার মানে মনে এক এখন মানে প্রতিশোধের আগুন জ্বলতেছে আর কি। মানে ওই আন্টিকে পেলে তো ভাই আন্টিকে আরও আগে মারতাম, ওই বেটিকে অ্যাক্সিডেন্ট করছি বিদায় ওই আন্টিকে পুলিশের কাছে বলে দিছে। তো এক বছর ভাই আগে আন্টিকে দেখছিলাম, এখন এক বছর পর আন্টির ভাই আন্টি মানে কোথায় থাকে না থাকে জানি না আমি, আন্টির খোঁজখবর নিতে হবে আর কি। তো মনে করে না যে এখানে পুলিশ চলে এসেছে। আর এখন ভাই এরা আমার সামনে দিয়ে আসতেছে ভাই, আমাকে মানে কি বলবো তোমরা, আমাকে একটু সম্মান শ্রদ্ধা করে না। তো ভাই এদেরকে মেরে দিতে হবে ভাই। এখন মনে করে না যে এরা শহরে ভাই কি বলবো তোমাদেরকে, দেখতে পাচ্ছ এটাকে মেরে দিছি। আর ভাই সিরিয়াসলি আমাকে মারতে আসতেছে, তো এবারটাকে মেরে দিয়েছি। দেখতে পাচ্ছ পুলিশ চলে এসেছে, পুলিশকেও এখন মেরে দেবো। তো এখন তিরিশটা লেগে গেছে। তো যাই হোক তিরিশটা লাগুক বা সিক্স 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 সিক্সটা লাগুক, যাই হোক আমি এগুলো মানে আমার দেখার বিষয় না। তো এখন মনে করে না যে গান নিচে আমি এটা এখন মানে জুম করছি। আর এখন এই কাকুর মানে মাথাটাকে একদম পুরো ফাটিয়ে দিব। তো দেখতে পাচ্ছ কাকুকে একদম মেরে দিছে। তো যাই হোক মনে করে না যে আন্টিকে পাইলে আর একটু ভালো হতো আর কি। তো আন্টিকে দেখতেছি না ভাই, সিরিয়াসলি আন্টিকে পেয়ে গেছি ভাই। এই সেই আন্টি, যে আন্টি মনে করে না যে আমাকে মানে পুলিশের হাতে ধরা দিছে, আন্টিকে শুধু অ্যাক্সিডেন্ট করছি মনে করে না যে আন্টিকে পুলিশের কাছে বলে দিছে। তো আন্টিকে মেরে দিছে। এখন মনে করে না যে প্রতিশোধের আগুন আমার অর্ধেক কমছে, আর অর্ধেক কমবে পুলিশকে মারলে। তো পুলিশ অল্প কয়েকটা মারছি ভাই, পুলিশ মনে করে না যে ভয়ে আসতেছে না, তো এখন আসতেছে অল্প অল্প করে। তো সবকটাকে মেরে দিতে হবে আমাকে তাড়াতাড়ি করে। তো ভাই এখানে সুন্দর একটা কবিতা হয়ে গেছে, পুলিশ আসতেছে অল্প অল্প করে, আর এখানে পুলিশদের মার দিয়ে তাড়াতাড়ি করে। ভাই কি সুন্দর কবিতা হয়ে গেছে, মানে আমি কবি মানে কবি কবি না হয়ে আমি গেমিং গেল গেমার কেন হলাম ভাই, আমি বুঝতে পারতেছি না। মানে আমার মাথায় কী চলে, তোমাদেরকে কি বলবো।
তো যাই হোক, এখানে মনে করেন না যে পুলিশ ভাই এখন আসতেছে ভাই, টু স্টার লেগে গেছে, মানে কি বলবো তোমাদেরকে, আমাকে পুলিশ তাড়া করতেছে আর কি। তো এখন ভাই পুলিশ আবারও চলে এসেছে। তো এই পুলিশদেরকে যত মারি এরা তত আসতেছে, এরা আসতে আসতেছে কোথা থেকে ভাই বুঝি না আমি কিছু। তো যাই হোক, এখন ভাই পুলিশের গাড়িটা আমি পুরো আগুন ধরিয়ে ফেলছি ভাই সিরিয়াসলি। আর ভাই পুলিশকে ভাই দেখো কোথায় উঠে ফেলছি। তো যাই হোক, মনে করেন না যে পুলিশের গাড়িটা একদম ব্লাস্ট হয়ে গেছে। আর এখানে ভাই আবারও থ্রি স্টার লেগে গেছে। তো এখন মনে করেন না যে আমাকে কোনো গাড়ি টাড়ি আনতে টানতে হবে। তো দেখতে পাচ্ছি এখানে আমি একটা গোস্ট বাইক নিয়ে আইছি। তো এখন আমি গোস্ট বাইকে উঠে বসে বসে পড়ি আর কি। তো এখন গোস্ট বাইকে করে চলে যাবো মনে করেন যে আমি দূরে কোথাও, কারণ মনে করেন যেখানে আমি থাকলেই পুলিশ আমাকে মানে কি বলবো তোমাদেরকে, আমি পুলিশ আমার হাতে মরা মরা পড়বে ভাই। আমি কোথায় রে ভাই, সিরিয়াসলি আমি আকাশে কেন? ও ভাই এখানে আমি তো মরেই যাবো ভাই, সিরিয়াসলি ভাই, সিরিয়াসলি ভাই রে ভাই। গোস্ট বাইক নিয়ে মনে করেন যে আমি আর একটু হলো গোস্ট হয়ে যেতাম। তো যাই হোক, এখন মনে করেন যে আমার রক্তপাত হয়েছে ভাই সিরিয়াসলি, তিনটা পুলিশের গাড়ি এসে পড়ছে। তো ভাই এখন এদেরকে মারতে হবে ভাই। এখন মনে করেন না যে আমি গানটা নেই, আমি আমার গানটা নেই, আর এখন গানটা নিছি, এখন এদেরকে ভাই সব কটার ভাই ক্ষমা বাড়াবো ভাই। দেখতে পাচ্ছি এটাকে প্যাট শট দিছি, আর এখন মনে করেন না যে এটাকে এখন দিতে হবে ভাই হেডশট। তো এখন দেখতে পাচ্ছ হেডশটও দিয়ে দিছি। তো যাই হোক, এখন পুলিশ আমার ভয়ে আর এখানে আসতেছে না। তো এখন সাধারণ পাবলিক পাবলিককেও আমি মেরে দিছি ভাই। আমার কথা খালি মুখে আটকাতেছে আটকাইতেছে আর কি, কি বলবো তোমাদেরকে আমি ভাই, তোমরা লাইক কমেন্ট করো না বলে আমার মুখে কথা আটকে যাচ্ছে, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, এখন মনে করো না যে ল্যাম্বরগিনি নিয়ে নিছি, আর ল্যাম্বরগিনিতে উঠে পড়ছি আর কি। তো এখন ল্যাম্বরগিনি দিয়ে চলে যাবো আমি আমার বাসায়। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর এখন আমি ল্যাম্বরগিনিটা নিয়ে চলে যাবো আমাদের বাসায়। বাসায় গিয়ে মনে করো না যে আমি ভদ্রলোক সাজতে হবে, মনে করো না যে যে পুলিশ লাগছে ভাই এতে আমার ক্ষতি হবে। আর দেখতে পাচ্ছ আমার বাসায় চলে এসেছি আমি, আমার বাসায় এখন আমি আমার ল্যাম্বরগিনিটা ঢুকিয়ে দিব, মানে আমি এখন ভদ্রলোক হয়ে গেছি আর কি। আব্বে সিরিয়াস আমার ল্যাম্বরগিনিটা ভাই পানিতে পড়ে গেছে। আর ভাই পুলিশ আমার বাসায় চলে এসেছে। মনে করে না যে পুলিশের এত বড় আসপদ্দা, মানে আমার অনুমতি না নিয়ে মনে করে না যে পুলিশ আমার বাসায় চলে এসেছে আমার ভিআইপি হাউসে। এখন মনে করে না যে পুলিশগুলো পুলিশগুলোকে আমি একদম মেরে দিব ভাই, কি বলবো তোমাদেরকে, এদের এত বড় সাহস হয়েছে কেন, কেমনে হয়েছে আমি এটা বুঝলাম না। আর এই মানে Indian bike driving simulator খেলার কারণ হচ্ছে একটা ভাই আমাকে কমেন্ট করে বলছিল যে ভাই Indian bike driving simulator খেলো। তো এই জন্য মনে করে যে আমি Indian bike driving simulator খেলতেছি। আর এই ব্যাটার ভাই শরীরের অর্ধেক ভাই আমার মাটির তলে চলে গেছে আর কি। তো যাই হোক, এখন এই ব্যাটাকে আমি হেডশট দিব। তো দেখতে পাচ্ছি ব্যাটাকে মেরে দিচ্ছে, আবে সিরিয়াসলি আমাকে মেরে দিছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর এই সমস্ত গেম প্লে ভিডিও পাওয়ার জন্য আমাকে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খুদা হাফেজ।